দিয়াবাড়ি গরুর হাটে চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির হাট। হাটটি হচ্ছে হইলো উত্তরা সেন্টার যেই স্টেশনটা আছে ওটার পাশেই। এখানে নেমে যে কোনো রিক্সা টিক্সাকে জিজ্ঞেস করলেই হবে যে হাটটা কোন দিকে, তাহলেই আসা যাবে। এখন আমরা হাটে চলে আসছি। হাটের ভিতরের অবস্থা হচ্ছিল এরকম, লাইটিং নাই বললেই চলে। তো আজকে প্রথম কিছু গরু আসছে, এই যে দেখা যাচ্ছে কিছু গরু, এগুলো নাকি আজকে বিকেলবেলা আসছে হাটে, কিন্তু আনলোডিং হইল একটু আগে। সর্বমোটে 23টার মতো গরু আসছে, সব মিডিয়াম সাইজের গরু। গরুগুলো নওগাঁ থেকে নিয়ে আসা হয়েছে। মাশাআল্লাহ, একটা সাইজ সুন্দর।
আজকে আর আসবে না ভাই, কারণ হাটের পরিস্থিতি তো এখন তো হাট রানিং,
হাটের পরিস্থিতি তেমন একটা ভালো না, আজকে গরু আর আসবে না। 23টা গরু আসছে, কিন্তু এদের এখনো নাকি ইজারাদার ঠিক হয় নাই। সবগুলোই সুন্দর মাশাআল্লাহ।
বালতির দড়ি নাই, বালতির দড়ি নাই।
গরুগুলো আসার পর থেকে ট্রাকেই ছিল, কিছুক্ষণ আগে নামানো হয়েছে। ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছিলাম কিছুক্ষণ আগে। এগুলো সব দেশালের গরু, দেশালের সাথে কিছু ক্রস আছে। নামানোর পরেই সব একদম বসে পড়ছে, ম্যাক্সিমাম রেস্ট নিচ্ছে। মোটামুটি গরু সবগুলোই অনেক চঞ্চল। এই যে বসে পড়ছে, রেস্ট নিচ্ছে। এই যে সুন্দর গরু, এই যে তেজি, ভালোই তেজি। কি মারবা নাকি? এই যে খিদার চোটে এখানে যে ঘাস আছে এগুলাই খাওয়া শুরু করে দিছে। জার্নি করে একদম সব শুকিয়ে গেছে। তো মোটামুটি সবই মিডিয়াম সাইজের গরু আসছে আজকে। এই যে সবগুলো বসে বসে রেস্ট নিচ্ছে। সারাদিন তো কোনো খাওয়া দাওয়া নাই এদের। এই যে গরু মারামারি করতেছে বলে ভাই হচ্ছে একটু ছোট করে দিচ্ছে। কি ভাই ছোট করে বানতেছেন?
শুরু হয় নাই তো, না হলে ওরা নিরাপত্তা না পেলে আবার ইয়া করে।
নিয়ে চলে যাবে, আবার যখন হাট শুরু হবে তখন আসবে।
আজকে নাকি গরুগুলো আবার ফেরত নিয়ে যাবে, হাট শুরু হইলে তা আবার আবার আনবে। এই হচ্ছে আজকের অবস্থা আমাদের দিয়াবাড়ি হাটের। ম্যানেজমেন্ট ভালো না হইলে যা হয় আর কি। এতগুলো গরু নামাইছে, আবার নাকি ফেরত নিয়ে যাবে।